যে সুন্দরভাবে আর একটা পর্ব, পঞ্চম পর্ব আগামী বিশে জানুয়ারি মঙ্গলবার নতুন করে আরেকটা পর্ব আমরা দিব। সেই পর্বের মাঝে বিগত দিনের যারা ছুটে গেছেন তারাও এবং আর অতিরিক্ত যে প্লটগুলি আমরা পেয়েছি সেইগুলি সবাইকে একত্রিত করে একসাথে আমরা আগামী বিশ বিশে জানুয়ারি মঙ্গলবার প্লট দেব। এটা আজকে কমিটির মাঝে সিদ্ধান্ত হয়েছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে জানুয়ারি মাসের বারো তারিখ, আগামীকাল জানুয়ারি তেরো তারিখ চতুর্থ দফায় যারা প্লট নিবেন বা আমরা প্লট হস্তান্তর করব, আগামীকাল সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হয়েছে, আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে। আপনারা সবাই যথাসময়ে এই যে নয়টা থেকে দুইটার কথা বলা হচ্ছে, এই টাইমটার মধ্যে আসলে আপনারা হয়রানির শিকার হবেন না, সবাই নিয়মতান্ত্রিক উপায়ে নিয়ে যেতে পারবেন কাগজপত্র। এরপরে আর এর আগে যদি আসেন তাহলে সমস্যা হইল যে আমাদের অফিসিয়াল এই কাজগুলি যাদের মাধ্যমে আমরা স্বেচ্ছাসেবী স্বেচ্ছা সেবক হিসাবে কাজ করতেছেন, তাদেরও তো নিজস্ব চাকরি আছে, বাকরি আছে, তারা তাদের কাজে চলে যায়। তাদেরকে অনুরোধ করে এই টাইমটা বাইর করে তাদেরকে এই সময়টা দেওয়া হচ্ছে। সুতরাং আপনারা এই টাইমটার মধ্যে আসলে আপনারা নিজেরা নিশ্চিন্তভাবে আপনাদের কাগজপত্র বুঝে নিতে পারবেন। আর যদি পরে আসেন, দেওয়া হবে, দিতে হবে, সেটা আমি থাকবো, আমিও খুঁজে পাই না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি টাইমটা সবাই মেনটেন করেন, টাইম মতনই আসেন, আপনারাও হ্যাঁ কষ্ট থেকে বাঁচবেন, আমরাও যা সুন্দরভাবে আপনাদেরকে দিতে পারব। আজকে উন্নয়ন তদারকি কমিটির মিটিংয়ের মধ্যে আমরা আমাদের বিগত দিনের সার্বিক অবস্থা আলোচনা পর্যালোচনা করছি। আর আমরা যে সমস্ত প্লট লেভেল হয়েছে, বালি ভরাট হয়েছে, এর একটা পর্যালোচনা করছি। পর্যালোচনা করে আমরা মোটামুটিভাবে এখন আমাদের হাতে যে প্লটগুলি পর্যায়ক্রমে আমরা দিলাম, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব, এই চার পর্বের মাঝে আমরা একটা সংখ্যা যেটা আপনাদেরকে বলেছিলাম পঁচিশ পঁচিশ পঞ্চাশ, এর সীমা অতিরিক্ত করেই আমরা দিচ্ছি। এর থেকে কোনোটার মধ্যে ষাট হয়েছে, কোনোটার মধ্যে তেষট্টি হয়েছে, কোনোটার মধ্যে সত্তর হয়েছে, এমনি বাড়তে কমতে এইভাবে হয়েছে আর কি। কিন্তু আমরা হিসাব করে দেখলাম যে আমাদের লেভেল করা জায়গার মাঝে আরও প্রায় সত্তর পঁচাত্তরটা প্লট দেওয়া যাবে। আর এই প্লটগুলি একই সাথে দেওয়ার চিন্তা করলেও চতুর্থ পর্বের সাথে এটা দেওয়া সম্ভব হবে না, কারণ কাগজপত্র রেডির বিষয় আছে, এগুলি রেডি হয় না, অল্প সময়ের মধ্যে আপনাদের সাথে যোগাযোগের বিষয় আছে, সেগুলি করা সম্ভব না। এই কারণে আমরা তদারকি কমিটি আজকে বসে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সুন্দরভাবে আর একটা পর্ব, পঞ্চম পর্ব, আগামী বিশে জানুয়ারি মঙ্গলবার নতুন করে আরেকটা পর্ব আমরা দিব। সেই পর্বের মাঝে বিগত দিনের যারা ছুটে গেছেন তারাও এবং আর অতিরিক্ত যে প্লটগুলি আমরা পেয়েছি সেইগুলি সবাইকে একত্রিত করে একসাথে আমরা আগামী বিশ বিশে জানুয়ারি মঙ্গলবার প্লট দেব। এটা আজকে কমিটির মাঝে সিদ্ধান্ত হয়েছে। আপনারা যারা এখনো ফোন পান নাই, অস্থির আছেন, আপনাদের আশেপাশে যারা পেয়ে গেছে আপনারাও ইনশাল্লাহ আশা করি তারাও পেয়ে যাবেন। আর বাদ বাকি যাদের আসলেই এখনো জায়গা ভরাট হয় নাই, আমরা সবাই উন্নয়ন কমিটি, পরিচালনা বোর্ড, সব সদস্যরা মিলে আমরা চেষ্টা করতেছি, আপনারাও সহযোগিতা করবেন। টাকাগুলি যদি আমাদের হাতে চলে আসে ইনশাল্লাহ সামনের সিজনে ভরাট করে সবাইকে প্লট দেওয়া সম্ভব হবে। যারা বিশ তারিখে প্লট নেবেন বা যাদেরকে বিশ তারিখে প্লট হস্তান্তর করা হবে তাদেরকে আগামী আঠারোই জানুয়ারি, যা পড়বে সম্ভবত রোববার, এই রোববার দিন আপনাদেরকে টোকেন সংগ্রহ করার জন্য, হ্যাঁ, যাদের কাছে টেলিফোন করা হবে তাদেরকে টোকেন সংগ্রহ করার জন্য এবং মঙ্গলবার দিন আপনাদেরকে প্লট গ্রহণ করার জন্য আজকের উন্নয়ন তদারকি কমিটির মাঝে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই সামনের যে দুইটা পর্ব আছে এই দুইটা পর্ব সুন্দরভাবে এবং ভবিষ্যতে বাকি যে প্লটগুলো বাকি রয়ে গেছে সেইগুলো আমরা সুন্দরভাবে সফলভাবে শেষ করতে পারি, সেই জন্য সবার দোয়া কামনা করছি এবং সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।